ক্ষমতায় গেলে BNP বাংলাদেশের শিক্ষিত বেকারদের জন্য ভাতার উদ্যোগ নেবেন এবং একথা বলেছেন তারেক রহমান। তারেক রহমান নীলফামারীতে আয়োজিত একটা প্রশিক্ষণ অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য দেওয়ার সময় একথা বলেন এবং সে এই সময় যুবকদের প্রশিক্ষিত হওয়ার ব্যাপারে কথা বলেন, মোটিভেট করেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে শিক্ষিত বেকারদেরকে ভাতা দেওয়ার যে উদ্যোগ নিবে বলল, সেটা কি আসলে বাস্তবসম্মত? সেটা কি আদৌ BNP করতে পারবে বা করবে? BNP বর্তমানে বাংলাদেশের আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে ক্ষমতায় যাওয়ার দূরে সবচেয়ে এগিয়ে রয়েছে এবং মোটামুটি আনঅফিসিয়ালি ধরাই যায় BNP ক্ষমতায় যাবে বা যাচ্ছে। এখন সেটা কত আসন নিয়ে বা কত পার্সেন্ট নিয়ে যাচ্ছে সেটা একটা প্রশ্ন, সেটা দেখা যাবে ভোটে। এখন এই আগামী নির্বাচনকে কেন্দ্র করে মানুষজনদেরকে উদ্বুদ্ধ করার জন্য, মানুষজনদেরকে মোটিভেট করার জন্য BNP বিভিন্ন রকম উদ্যোগ নিচ্ছে, কথাবার্তা বলছে, প্রতিশ্রুতি দিচ্ছে এবং তার ভিতরে 31 দফা রয়েছে, তার ভিতরে বিভিন্ন রকম সংস্কারের কথা বলছে এবং সবচেয়ে বড় যে আশা জাগানিয়া ফ্যাক্টর সেটা হচ্ছে তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশে এক ধরনের নতুন উদ্যোগ, নতুন উদ্যমের সৃষ্টি করছে তার বক্তব্যের মধ্য দিয়ে। তার বক্তব্যের মধ্য দিয়ে অনেক পজিটিভ বার্তা আসছে, পজিটিভ কথাবার্তা আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই তারেক রহমান ক্ষমতায় গিয়ে সে কি একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারবে একটা সুশাসনের? তারেক রহমান যে কথা বলেছে সেটা যদি সত্যি বাস্তবায়ন করা হয়, যদি সত্যি শিক্ষিত বেকার যারা রয়েছে তাদেরকে ভাতার ব্যবস্থা করা হয় বা ভাতা দেওয়া হয়, সেটা খুবই প্রশংসনীয় একটা উদ্যোগ হবে এবং সেটার জন্য অবশ্যই তারেক রহমান প্রশংসা পাওয়ার যোগ্য। এখন বাংলাদেশের আসলে শিক্ষিত বেকারের সংখ্যা কত? বাংলাদেশের শিক্ষিত বেকারের সংখ্যা হচ্ছে প্রায় 8 থেকে 10 লাখ। এই শিক্ষিত বেকার মানে হচ্ছে যারা স্নাতক কমপ্লিট করেছে। যদি আমরা শিক্ষিত পরিমাপ করি ম্যাট্রিক বা ইন্টার দিয়ে, তাহলে সে সংখ্যা আরো অনেক বেশি। এখন এই 8 থেকে 10 লাখ মানুষকে প্রতি মাসে ভাতা কত দিবে? এই 8 থেকে 10 লাখ মানুষকে যদি প্রতি মাসে 5,000 টাকা, ন্যূনতম 5,000 টাকা ভাতা দেওয়ার সিদ্ধান্ত তারা নেয় বা তার উদ্যোগ নেয়, তাহলে সেই অ্যামাউন্ট দাঁড়াবে প্রায় 500 কোটি টাকা প্রতি মাসে। এটা কি বাস্তবসম্মত? যদি এটা করে তাহলে তো অবশ্যই ভালো, কিন্তু বাস্তবতা হচ্ছে নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো অনেক ধরনের প্রতিশ্রুতি দেয়, যেগুলো অনেকগুলোই আসলে তারা নিজেরাও বিশ্বাস করে না। হয়তোবা এটাও বাংলাদেশে বাস্তবায়ন করা যাবে না বা বাস্তবসম্মত হবে না, কিন্তু তারপরেও নেতাকর্মীরা নির্বাচনের আগে ভোট ব্যাংককে প্রমোট করার জন্য বা ভোটারদেরকে উদ্বুদ্ধ করার জন্য বা তাদের ভোট কালেকশন বাড়ানোর জন্য এই ধরনের বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকে বা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে থাকে। এখন এটা যদি মিথ্যা প্রতিশ্রুতি হয় তাহলে কি দরকার ছিল তারেক রহমানের?
তারেক রহমান যে গুড ভাইবে রয়েছে, যে গুড ইমেজে রয়েছে, সেই জায়গা থেকে তারেক রহমানের উচিত না এমন কোনো বক্তব্য দেওয়া যা কিনা অন্য সাধারণ নেতাকর্মীরা দিয়ে থাকে। এমন কোনো প্রতিশ্রুতি তারেক রহমানের দেওয়া উচিত না যেটা কিনা বাস্তবায়ন করতে যেয়ে সমস্যার সম্মুখীন হবে, সেটা তারা আগেই জানে। এমন কোনো প্রতিশ্রুতি দেওয়া উচিত না যেটা বাস্তবায়ন করার জন্য আর্থিক সক্ষমতা বাংলাদেশে বর্তমান সময়ে নেই। আর সবচেয়ে বড় বিষয়, সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করার জন্য বা লোভ দেখানোর জন্য এই ধরনের প্রতিশ্রুতি কাজ করলেও শিক্ষিত যারা রয়েছে, যদি আমি ধরি তারা স্নাতকোত্তর, এই শিক্ষিতদেরকে প্রমোট করার জন্য এই ধরনের প্রতিশ্রুতি বা মিথ্যা প্রতিশ্রুতি যদি হয়ে থাকে, সেটা কিন্তু বুমেরাং হিসেবে তাদের উপরেই আসতে পারে এবং সেটার জন্য কিন্তু এই জনগোষ্ঠী অনেক ভোকাল হতে পারে, অনেক ধরনের ক্রিটিসাইজ করতে পারে। আবার আরেকটা জিনিস, যদি শিক্ষিত জনগোষ্ঠীকে ভাতা দেওয়ার উদ্যোগ নেয়, তাহলে আবার যারা হচ্ছে বেকার কিন্তু শিক্ষিত না, সেই সংখ্যা বাংলাদেশে অনেক, সেই জনগোষ্ঠী কিন্তু আবার আন্দোলন বা বিভিন্ন রকম প্রতিবাদ করতে পারে। এখন এই জায়গাতে তারেক রহমান কিন্তু টেকনিক্যালি একটা জায়গায় কিন্তু সে ধরে রেখেছে বা রাইট বলেছে, সে বলেছে উদ্যোগ নিবে, সে কিন্তু বলেনি কার্যকর করবে। আমার কথা হচ্ছে তারেক রহমান বর্তমানে সবচেয়ে প্রতিশ্রুতিশীল রাজনীতিবিদ, তার অপেক্ষায় বাংলাদেশের অনেক মানুষ যারা কিনা BNP করে না, তারাও তারেক রহমানকে অনেকটা সাপোর্ট করেই রেখেছে। সেই জায়গা থেকে তারেক রহমানকে বলবো যে তারেক রহমান সাহেব, আপনি আপনার নেতাকর্মীদের মতো ভাষণ দিবেন না বা বক্তব্য দিবেন না। আপনার যে পার্সোনালিটি, যে ইমেজ তৈরি হয়েছে, সেটাতে আপনার বজায় রেখে কথা বলা উচিত। এই শিক্ষিত যে জনগোষ্ঠী, তাদেরকে নিয়ে কোনো রকম মিথ্যা প্রতিশ্রুতি না দেওয়াই ভালো, অ্যাটলিস্ট আপনার দলের জন্যই ভালো।